আবার যেতে লাগলো। আগে কত দূর এবার উত্তর দুর্লভন যাইয়া পৌঁছিয়া। আরে বৈষ্ণব, আবার কত দূর হইছে বাবা, কত দূর? এবার উত্তর ফলবন জায়গা বাবা কিন্তু উত্তর ফলবন পৌঁছে গেছে। আর এদিকে মনে মনে গঙ্গা দুর্গা আবার ভাবতেছে, আগে দুর্গা বলে গঙ্গা তুমি কি তো রূপ আরে বৈষ্ণব, আবার দুর্গা বলে গঙ্গা দেখে আবার কোন রূপ লইয়া এমন করে রূপগুলোকে পরিবর্তন এইভাবে ছলনা করে।
আপনারা যারা আছেন অডিয়েন্স, তারা সকলে গভীর রাতে লাইভে চলেছেন।
আরে
এই দাদা দৈলাশ্রী, বলো।
এই শুনো, তুমি যে পাড়াতে দই বিক্রি করতে এসেছো না,
খোলা তো লবো যাবে।
হ্যাঁ,
আজকে ঠিক তোমাকে নতুন দেখতেছি। আগে তোমার পরিচয় দাও, তুমি কে?
আমাকে চিনতে পারোনি ভক্ত?
না,
আমি হচ্ছি গঙ্গা দেবী।
হুম,
কত যে মায়া জানো, সময়তে সময়তে আমি রূপ বদল করতে থাকি।
এই রূপলাভে তোমার কেন বদল করে
অনেক পূর্বে গিয়েছিলাম প্রভুকে ছল করার জন্য, প্রভুকে ছল করতে পারিনি, তাই তো এই গলাটির রূপ।
একটা কথা বলতে যাচ্ছি, তোমার দেবতা ন হইয়া যদি দইয়ের ব্যবসা করেন, আমার মতো নোংরা সোনা জীবন করতে
বারো পার্সেন্ট স্যার। যে কটা মুই একটা থেকে ভিডিও নিম, বুঝছিস? এর থেকে আমি একটা ভিডিও নিম, ওটা মোর দরকার।
তোমরা ফুটপাতে দোকান দিয়ে খাবে, তুমি তুমি কি করবি
হ্যাঁ,
কি রে ভিডিও
জানো? তুমি চাল ডাঙ্গায় ভাত খাবি, নাহলে ব্যবসা করবি।
মা একটা কথা বলা যাচ্ছে।
মানে
কি ভক্ত?
আচ্ছা, তোমাদের দই বিক্রি কমাইছেন কত? তোমার দইয়ের কেজি কত?
মাত্র দেড়শো দেড়শো
দেড়শো। এক কেজি একটা দেড়শো টাকা রে।
দেড়শো।
এ বাজারের লোক কেউ খাবে না, সবাই তো জন্ডুয়ার।
আপনারা যারা আছেন অডিয়েন্স সকলে একটু যুক্ত হয়ে যাবেন। আমি এখন লাইভে প্রথম লাইভ।
একটা শীতল বাজার,
খাবে রে, ইয়ে আছে, প্রতিষ্ঠান আছে,
হ্যাঁ, কি দাদা
সেখানে গিয়ে তোমার মশলা লাগাতে হবে, তাহলে দই বিক্রি
চারশো টাকা খাবে।
কোনটা?
মশমা কাজ করে দাদু যাবি না।
মশলা বুঝরা হইলা
পিএস না কি এখন আর কিনে খাবে তো এখান সব জন্য আর বলে
হ্যাঁ,
ওইলা মেয়েদের না আজকাল বড় মাসের ঝিঙে চিনে না
ওই দই বেশি টাকা আগে
তাহলে কি দিবে?
ওই আমি মাটির একটা মানুষ রে, ওরে মাটির একটা মানুষ, ওই আমি মাটির একটা মানুষ রে, মাটির একটা মানুষ, মাটির মতোই
ঠিক আছে।
ওরে পাথরেরই মন দিয়া তুই ওরে করলি তার ওজন রে, ওরে করলি তার ওজন। আমি মাটির একটা মানুষ, মাটির একটা, আমি মাটির একটা মানুষ রে, মাটির মতোই নরম আমার পাথরেরই করলি তার
যতলা ছোকরা আছে গান জগতের, এই ছোকরাটা করে গলার কারণে এই ছোকরাটা ছোকরা আসলে হবে স্যার।
অডিয়েন্স কেন গেলে নাই না? এটা দ্বিতীয় লাইভ, মানে এই অনুষ্ঠানটা এবার একদিন মুখে লাইভ করি আর কি। ওই ও কোন সেটিংটা করে দিবা, সেটিং সেটিং দিবে, দেখবা হবে। তাও দশ মিনিট থাকি বড় পাড়ে পাতে দিই। এখান কিনবা উনিশশো টাকা কিন্তু, উনিশশো মোর একখান শেষ খবর মানে এরকমই বড় হয়, কিন্তু মানে এইটা থেকে কমার ওখান থেকে দিলীপ থেকে ওকে দিছি যা। ওয়ান সেন্ট কিছু পাইছে না, ভাইরাল হওয়া হবে, আইডি বড় হওয়া হবে, আস্তে আস্তে হবে। মোর এটা মোবাইলে ভালো মানে কত ভিডিও করা যায়, ব্যাকগ্রাউন্ডটা লাল থাকবে হবে, পিছনে যদি লাল কাপড় থাকে ওগুলো ভালো ভিডিও আছে, ফাঁকা জায়গাটা আছে না ভালো। অ্যালুমিনিয়াম না এটা, হ্যাঁ এটা এর এগুলা নেবেন, হ্যাঁ এই মোটাগুলা নেবেন, উনিশশো ষোলোশো সতেরোশো টাকা এগুলা নেবেন।
খাল কোনটা আছে? খাল খাল
কাল কাল তো জোর করে এটাই
রাইতে রাইতে
রাইতে ভাই খবর লিয়ে যাবে একটা জুড়ি না করে ভাই দেখো
না কোচ
কেমন দই আছে তোমার কাছে?
এটা খবর হবে।
এটা নিচে সতেরোশো পঞ্চাশ না।
হ্যাঁ হ্যাঁ, ওই আমিও ছিলাম ওই সময়।
ভাতার ভাতার দাদা পুরা ভাতার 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 দাদা পুরা ভাতার আমার কাছে নাই গো দাদা পুরা ভাতার। সেখানে শোরুম রে।
লাইভটা একটু চেক করে দেখি আপনার, এক মিনিট চেক করে লাইভটা, লাইভটা দেখা যাচ্ছে না, পাবলিক হতে না।
আচ্ছা মাল নিতে চাও এটা বলে দিলে ভালো হয় না। ওরে পায়ের চরকা
ইউটিউব কই ইউটিউব? ও মা,
দেখা পাম।
এটা লাল থাকে যে লাল।
মাত্র অনলি ওয়ান পিস মাল।
সেটা মিলন ভাই নেই, আতর ভাই ভাই বাদাম টাদাম আনছে না আজ
হ্যাঁ, দই লাগবে দই।
দইয়ের দোকান।
সামনে প্রদীপদার সঙ্গে।
আচ্ছা তোমার কাছে কি কি দই পাওয়া যায়?
হ্যাঁ
অনেক দই রয়েছে, গামছা বাঁধা দই, হাতা কাটা দই, বগুড়ার দই, সর্বশেষে রয়েছে ভাতার।
দই বাইরাতে সর্বশেষে আছে ভাতার মুরগি দই।
লাইভটা দেখা যাচ্ছে না,
ভাতার মুখী বলে, ভাতার
ভাতার মুরগি,
মুখী মুখী
হ্যাঁ
ভাতার মুরগি
ভাতার
ওইটাই।
যাচ্ছে না।
তার মানে বুঝতে পারছি ভাতারের ধরনের বাজার জন্য।
যাক তোমার, আচ্ছা তোমার দইয়ের কেজি কত?
মাত্র একশো।
এক কেজি দই দেড়শো। মুই একটা দিয়ে নিয়ে পারেননি।
আরে শোনো, তুমি কাস্টমার, তুমি দুই টাকা বলতে পারো।
যাক আমি একটা রেট বলতেছি, দেড়শো পেশো দিতে পারবো না, এক রেট একশো পঁচাত্তর।
আয় রে ভাই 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 ভাই, ওই দাদু, তুই কি টুপেছি ভাই? টেঙ্গাটা মুই কোনো দেড়শো, আগতে একশো পঁয়ষট্টি। আর তুই এটা আন্ধার মুন্ধারে এটা কি দেখবা দিছিস? তোর কি চৌকনটা এলাও আছে? তুই তো এলা ভিডিও মোবাইলটা যেটা ভিডিও করে এটা কি দেখেছিস আন্ধার মুন্ধারে? মানে এই ভাইয়া শোনো, আর দশ টাকা অবশ্যই বাড়াই দিও।
দশ টাকা
বেশি তো না, দশ টাকা তো দাও।
একটা কাজ করো, আর দশ টাকা বাড়া দেওয়া দইটা তুমি নাও, আমি চলে যাচ্ছি।
ভিডিও কোয়ালিটি ভালো না, কোয়ালিটি ভালো হইলে।
এই শোনো শোনো, এই শোনো, আমাকে ওটাই দিও।
এ শোনো, এইটা দই আমার খায়া খায়া একবার ফেল দিলা।
যাক তাহলে একটা কাজ করো, কাপড়টা উঠাও।
এই বেটা, তোমার ঘরে কি মা বোন বলতে কোনো জিনিস নেই?
বেটা তুই ওরা কি করে নানা নানি নাই?
এই বেটা,
তুমি যেভাবে বলেছো না ওভাবে বলে আরো মার খাবে। ওভাবে বলতো।
তোমাকে বলতে হবে যে ওগো দই হলি, তোমার দইয়ের কাপড়টা ওড়াও,
ওগো দইলি তোমার কাপড়
এই বেটা
দইয়ের কাপড় হ্যাঁ ওড়াও।
কাপড় ওড়াও, আমি দই দেখবো।
হ্যাঁ
ইউটিউবের হাইস কত ভিউ হচ্ছে?
দই দইয়ের
কার
দই,
আঠারো সাতাশ সাতাশশো
এত ছোট কি দাদা রে
মুই ছাড়ি নো ফানিলা মোর আড়াই আঠাইশ কে পর্যন্ত আইছে দুই গানা।
পুষ্টি গন্ধ।
আঠাশ কে। আরে মুই তো কয়দিন আগে ছাড়লো মোর।
এ সরমা, দই গানের তোমার ছবিটা দেখা না করে ও
হে মুই ছাড়বে না।
এই ছেলে দেখতে হবে না, ওটা দুই হাজার পঁচিশ সালে এভাবে মাল।
ইউটিউবের যে ভিউ মাথা নষ্ট ভিউ। এক থাম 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 থাম।
কে কে রে মাল
আরে দই দই মাল না হয় এটা বেটা।
এটা এটা সাতাশশো।
এই যে,
বড় ভিডিও ইয়ার করে
ওই দাদু, দই খাবো নাকি দই?
তোমার নানু ভিডিওটা
যা।
এটা মোর মানে চোদ্দশো, এটা বড় ভিডিও আট মিনিটের
ওই বেটা ভটরু, ওই বেটা ভটরু, এই কি দেখ বেটা গাড়ু, তো ছোটি মেয়েটা ছয়শো তা মুখ খাওয়া দিবি।
ছোটকি ভাইয়া পুঁজি ভাইয়া একটা নাই বলে শোন, তোমার কথা বলে নাই,
কাটে দিন
তো মেয়েরা
তোমাকে বলেছে ছুয়া বোঝো না, এঠো এঠো মানে ছুটা হয়ে গেছে, এই বাজারে দই বিক্রি হবে না,
কিন্তু ফেসবুকে তো ইয়া বেশি তো
নেবুল ঢুকা দিছে।
এবারে আপু
তোমার এই নেবুল ঢুকাই
অ্যাক্টিভ ইয়া ইয়া ফলোয়ার।
দল বুঝ নাই।
দিয়েছে, দই বিক্রি হবে না।
আই জানে যে তোমার দই আর ছোঁয়া আছে রে।
এটা হবে রে, এটা
শোনো, তুমি আমাকে এটো করছো বলে এই বাজারে কেউ আমার দই দেবে না।
এটা কিছু বোঝা যাবে, সেটিং সেটিং কে ভুল গেল।
হ্যাঁ
ফেসবুক আইডিটা কেমনে খুলেছি তোর?
দইয়ের টাকা যা
কোনটা ইউটিউবটা?
হ্যাঁ,
দইয়ের টাকা দিতে পারি, একটা সত্য আছে,
ইউটিউবে দেখা দেখে।
কি আমার
আমার সাথে যেতে হবে জঙ্গল।
এলাবে তো এই।